আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ফেসবুকের নতুন বন্ধুদের জন্য কিছু কথা বলতে চাই। ভিডিও আমাদের কেন ভাইরাল হয় না এই বিষয়ে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আপনাদের ভিডিও ভাইরাল হবে, তো আশা করি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমরা আসলেও রাত দিন পরিশ্রম করে ভিডিও করছি, কিন্তু আমাদের ভিডিও কেন ভাইরাল হইতেছে না, তো আমরা এই বিষয় নিয়ে ইউটিউবে বা বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করতেছি, দেখতেছি যে ভিডিও কিভাবে ভাইরাল করা যায়। বা আমরা ফেসবুক প্ল্যাটফর্মে দেখতেছি যে অনেক ভাইয়েরা ভিডিও করতেছে, করে দেখা যাচ্ছে যে আপনারা এই সেটিংটা অন করলে ভিডিও ভাইরাল হবে বা ওই সেটিংটা অন করলে ভিডিও ভাইরাল হবে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি এই কথাটা, ফেসবুকটা আসলে এখন একটা এরকম জায়গা হয়ে গেছে যে এটা আসলে একটা মিছা কথার বাক্স হিসাবে তৈরি হয়ে গেছে। সবাই কি করতেছে যে ভিডিও ভাইরাল হওয়ার জন্যে করতেছে যে আপনারা এই সেটিংটা অন করেন, আপনাদের ভিডিও ফরওয়ার্ড থাকবে, বা আপনারা এই অপশনটা চালু করেন, আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো এরকম আমি অনেক ভিডিও দেখছি, তো সেইগুলা ভিডিও দেখিয়া আমি এইগুলা নিয়ে অনেক ঘাটাঘাটি করছি বা ইউটিউবে অনেক সার্চ দিছি, বিভিন্ন জায়গায় সার্চ দিছি। সার্চ দিয়া দেখতে পারলাম কি যে আসলে ওরকম কিছু নাই যে তারা যেরকম বলতাছে যে আপনারা এই সেটিংটা অন করেন, দেখেন আপনার ভিডিও ফরওয়ার্ড থাকবে বা আপনার ভিডিও ভাইরাল হবে, এরকম কোনো কিছু সিস্টেম নাই বা এরকম কোনো কিছু অপশন নাই যে আপনি এই অপশনটা চালু করলে আপনার ভিডিও ভাইরাল হবে বা আপনার ভিডিও ফরওয়ার্ড থাকবে। এটা যারা বলে মূলত তারা এসব টিপস নিয়ে কথা বলে তাদের ভিডিওগুলা ভাইরাল হওয়ার জন্য এবং কি তাদের নিজের ভিডিওগুলা ভিউ হয় এইগুলা কথা বললে, ঠিক আছে। তারা এইগুলা কথা বলে একমাত্র এজন্যেই, কিন্তু আমরা আসলে বুঝি না। আমরা নতুন যারা আছি তারা দেখি যে তারপরে এইগুলা কথা শুনে সবসময় আমরা ইয়া করি যে কালকে আমার কাছে দুজনে নিয়ে আসছে ফোন যে এই সেটিংটা অন করে দেয়, অন করে দিলে ভিডিও ভাইরাল হইব। তো আমি তারে কইলাম যে বুঝ দিলাম যে এরকম কোনো সেটিং নাই বা এটা অন করলে ভাইরাল হবে এরকম কোনো সিস্টেম নাই। তো সে দেখলাম আমার কথা শুনে মন খারাপ করে গেছে গা যে না এটা মিছা কথা, এটা ওপেন করলে তারা বলছে যে ভিডিও ভাইরাল হবে। তো তাদের উদ্দেশ্যে বলতাছি, আপনারা আসলে মানুষজনের ভিডিও দেখে যে ভাবতাছেন যে এই অপশনটা চালু করলে ভাইরাল হবো বা এই সেটিংটা চালু করলে ভাইরাল হবো, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা এবং কি ভুয়া কথা। এরকম কোনো সিস্টেম নাই বা এরকম কোনো অপশন নাই যে আপনি এই অপশনটা চালু করলে ভাইরাল হবো বা ওই অপশনটা চালু করলে ভাইরাল হবো। ভিডিও ভাইরাল করতে হলে আপনার মূল টপিক যেটা, আপনার ভিডিওর কোয়ালিটি লাগবে ভালো এবং কি ভিডিওর রেজুলেশন সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। আর সবসময় চিন্তা করবেন যে অন্য জনে যে ভিডিও করছে ওইটা না কইরা নিজে তার থেকে আরও ভালো ভিডিও করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? ভিডিও যদি আপনার একটা ভিডিও ফেসবুকে প্রথমে কি করে, আপনি যখন একটা ভিডিও করে ছাড়লেন, তো ওই ভিডিওটা প্রথম মনে করেন যে দেখা যায় যে 300 মানুষের কাছে দেয়, তো 300 মানুষের যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে ওই ভিডিওটাতে আপনার লাইক কমেন্টস করে বা শেয়ার করে, তাহলে দেখা যায় কি ওই ভিডিওটা আপনার পরবর্তী 1000 মানুষের কাছে দিব। তারপরে দেখা যায় যে ওই ভিডিওটা 1000 মানুষে দেখলো, দেখার পরে আপনার ওই ভিডিওটা দিব 10,000 মানুষের কাছে। এভাবে আসলে ভিডিওগুলো ভিউ হয় বা এভাবে ভাইরাল হয়। আর আপনি যদি ভিডিও কোনো কোয়ালিটি ভালো নাই, কোনো কিছু ভালো নাই, আপনি যদি খালি সিটিং নিয়ে দৌড় পারেন যে সিটিং অন করলে বাইরে লাগবো, ওই সিটিং বাইরে অন করলে বাইরে লাগবো, এগুলো আসলে সম্পূর্ণ ভুয়া কথা। ও আপনাদেরকে যেটা বলি, আপনি সবসময় চেষ্টা করবেন সবসময় ভাইরাল কিছু নিয়ে ভিডিও করার জন্য এবং কি নিজের মেধা খাটিয়ে সবসময় ভালো ভিডিও করার চেষ্টা করবেন। তো আজকে অনেক কথা বললাম, আশা করি যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।